আমরা পরিষ্কার ভাষায় বলি, যদি এভাবেই আমাদের ধর্মকে, আমাদের ইসলামী আকীদা বিশ্বাসকে, আমাদের চিন্তা চেতনাকে যদি চ্যালেঞ্জ করা হয়, আমরা আবার শাপলা চত্বরে যেতে বাধ্য হব। শেষ কথা হলো এই, আপনারা জানেন আমরা দেখছি পার্শ্ববর্তী দেশ ভারতে দুই দিন পর পর আমাদের প্রিয় নবীজিকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। কয়দিন আগে গেল নুপুর শর্মা, এখন আবার আসছে মহারাজ, তাকে আবার তাকে আবার উস্কানি দেয় ক্ষমতাসীন বিজেপির সাংসদেরা। আমরা বলতে চাই, ভারত রাষ্ট্র অনেক বড় হতে পারো, আমার নবীর উপর যদি এভাবেই তোমরা তোমাদের কুৎসা রটনার ধারা অব্যাহত রাখো, ভারতের মুসলমানরা মুম্বাই অভিমুখে লাখো জনতার লং মার্চ করে বার্তা দিয়েছে, নবীর ইজ্জতের গ্যারান্টি না পেলে ভারত খান খান হয়ে যাবে। বাংলাদেশের সরকারকে বলবো, ওদিকে তারা রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগে আমার নবীর ইজ্জতের উপর আঘাত হানবে, আর আপনারা ইলিশ মাছের রপ্তানি করবেন। এই প্রেম প্রীতি বাংলাদেশের মানুষের চোখে ভালো লাগে না। বলবেন রপ্তানি করি বৈদেশিক মুদ্রা আমদানি করবার জন্য। আমরা বলি, আমার নবীর ইজ্জতের উপর আঘাতকারীদের সঙ্গে ব্যবসা করে বৈদেশিক মুদ্রা আমদানি করবার প্রয়োজন নাই। প্রয়োজনে আমরা পেটে পাথর বাঁধবো, নবীর উপর আক্রমণকারীদের সঙ্গে কোনো আপোষ নাই। ভারতের রাষ্ট্রদূতকে তলব করেন, সতর্ক করেন, যদি সতর্ক না হয় প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন। আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ আমরা বরদাস্ত করি না। কাদিয়ানি সহ যারা আল্লাহর নবীর খতমে নবুয়তের উপর আক্রমণ করে, নবীর ইজ্জতের উপর যারা আক্রমণ করে, সংসদে আইন তৈরি করে এই সকল অপতৎপরতার দুয়ার বন্ধ করতে হবে। আমাদের সেই দাবি আমরা আবার জানিয়ে রাখি, আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে নবীর সম্মানের উপর কটূক্তিকারী মুরতাদের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাই আমরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইনশাআল্লাহ আলেম সমাজের সাথে আপনারা আছেন তো? আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা মানুষের জন্য রাজনীতি করি, করলে আমরা ইসলামের সম্মান রক্ষা করার জন্য রাজনীতি করি। হেফাজতে ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন। অরাজনৈতিকের অর্থ হলো কোন দলীয় রাজনীতি হেফাজতে ইসলাম করে না, কিন্তু ইসলামের উপর আঘাত আসলে এক মুহূর্তের জন্য হেফাজত অতীতেও নীরব থাকে নাই, ভবিষ্যতেও নীরব থাকবে না।
কথাগুলো বুঝলে ভালো হবে, না বুঝলে কিভাবে বুঝায় দিতে হয় সেই ভাষাও আমাদের জানা আছে। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের প্রিয় নেতা, আপনাদের রাহবার, এই সিংগাইরের মাটিতে হেফাজতে ইসলামের প্রতিনিধি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহ দেশের শীর্ষ ওলামায়ে কেরাম আপনাদেরকে যখন ডাক দিবেন, যে কোনো ডাকে সাড়া দিতে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচবো, যদি মরতে হয় আল্লাহর দিনের জন্য জীবন দেওয়াকে জীবন বাঁচিয়ে রাখার চেয়ে শ্রেষ্ঠ মনে করবো ইনশাআল্লাহ।